আপনি আপনার মৃত্যুকে থামাতে সক্ষম? হ্যাঁ। এক Cryonics হল ভবিষ্যতে চিকিৎসা প্রযুক্তির সাহায্যে সুস্বাস্থ্য ফিরিয়ে আনার অভিপ্রায়ে সাবফ্রিজিং তাপমাত্রা ব্যবহার করে মৃত্যু প্রক্রিয়া থামিয়ে জীবন রক্ষা করার অনুশীলন। যে পরিস্থিতিতে বর্তমান আইন ও চিকিৎসা ব্যবস্থা একজন রোগীকে ছেড়ে দেয়, কার্যত তারা সত্যিই মৃত নয়, আরও স্পষ্টভাবে। দুই Cryonics হল এক নয় ছয় এর নিম্ন তাপমাত্রা হিমাঙ্ক এবং মানুষের দেহাবশেষ সংরক্ষণ করে ভবিষ্যতে পুনরুত্থান সম্ভব হতে পারে বলে অনুমানমূলক আশা। Cryonics মানে ঠান্ডা, যা গ্রীক ভাষা থেকে এসেছে। তিন ক্রায়োনিক্সের উদ্ভাবক ছিলেন রবার্ট উইলসন এটিং একজন আমেরিকান শিক্ষাবিদ ছিলেন, তার বই the prospect of ইমরলিটি-এর প্রভাবের কারণে Cryonics জনক নামে পরিচিত। চার কেন বিজ্ঞান কল্পকাহিনীর স্বপ্ন ক্রায়োনিকের মৃত্যু হয় না, মানুষকে হিমায়িত করা যায় এবং পরে ফিরিয়ে আনা যায় এই ধারণাটি কয়েক দশক ধরে টিকে আছে। আশা এখনও জীবিত এবং এমনকি আজও বাড়ছে, মনে করবেন না যে এটি এখনও সম্ভব নয়। পাঁচ রোগীদের ক্লিনিক্যালি এবং আইনগতভাবে মারা যাওয়ার পরেই Cryonics পদ্ধতি শুরু হয়। Cryonics পদ্ধতিগুলি মৃত্যুর কয়েক মিনিটের মধ্যে শুরু হয় এবং ক্রায়োপ্রেসারেশনের সময় বরফ গঠন প্রতিরোধ করার জন্য ক্রিওপ্রোটেক্টেন্ট ব্যবহার করে। ছয় ক্রায়োনিক সংরক্ষণের প্রাথমিক প্রচেষ্টা এক নয় ছয় শূন্য এবং এক নয় সাত শূন্য এর দশকের শুরুতে সম্পাদিত হয়েছিল। এগুলি ব্যর্থতায় শেষ হয়েছিল, একটি ছাড়া বাকি সমস্ত সংস্থাগুলি বন্ধ হয়ে গেছে এবং তাদের সঞ্চিত মৃতদেহগুলি গলানো এবং নিষ্পত্তি করা হয়েছিল। বর্তমানে Cryonics প্রতিষ্ঠান যা এখন আমেরিকায় এই বিষয়ে কাজ করছে। সাত ভারতে ক্রায়োনিক নিয়ন্ত্রণের জন্য কোন আইন নেই। আট ক্রায়োনিকের সাফল্যের হার পাঁচ ছয় সাতের মধ্যে এক। নয় হিমায়িত হওয়া প্রথম মৃতদেহটি ছিল এক নয় ছয় সাত সালে জেমস বেডফোর্ডের, যা আজও সংরক্ষিত। এক শূন্য বর্তমানে ইউরোপ ও আমেরিকা মহাদেশে ক্রায়োনিকের সংখ্যা বৃদ্ধি পেয়েছে।